আশা নিয়ে মানুষ বাঁচে, প্রত্যাশায় বাড়ে পথ চলা। জীবনের এই গল্পে অনেক কথাই থাকে না বলা। জীবনের এই চলার বাঁকে পাল্টে যায় প্রত্যাশা, ভাগ্যদোষে হয় কখনো স্বপ্নগুলো দুরাশা। কিছু কথা কিছু স্বপ্ন হয় না কবু পূরণ, অপূর্ণতায় থেকে অনেক স্বপ্নগুলোর হয় মরণ। দিন যাবে রাত আসবে যাবে বহু বছর, থেমে যাবে জীবন গাড়ি দুদিন আগে পর। ধীরে ধীরে আমাদের দূরত্ব বেড়ে গেল, কথা বলা কমে গেল, যোগাযোগ হারিয়ে গেল। এখন আর ছোটোখাটো বিষয় নিয়ে আমাদের দীর্ঘ আলাপ হয় না। তোমার উপর খাটানোর সমস্ত অধিকার নিষিদ্ধ হয়ে গেল, যেন তুমি যেন তুমি নিষিদ্ধ কোনো বই, যে বইয়ের অধিকার অগ্রাধিকার সব কিছুই তোমার কাছে।